আজকে তৈরি করে দেখাবো তেজপাতা পিঠা। যারা অতিরিক্ত তেলের জন্য পিঠা খেতে পারেন না তাদের জন্য আজকের recipe. খুবই কম তেল দিয়ে এই মজাদার পিঠাটা তৈরি করতে পারবেন। চলুন মূল recipe শুরু করা যাক। একটি বাটিতে নিয়ে নেব একটি ডিম। ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী। ডিমের সাথে চিনিটা ভালো করে মেশাতে হবে যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যাচ্ছে। চিনিটা যখন গলে যাবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার, সামান্য পরিমাণ লবণ, 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো। আমি এখানে অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়েছি এবং 1/4 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 10 টাকার দামে যে গুঁড়া দুধের প্যাকেট পাওয়া যায় এক প্যাকেট। এখন অল্প পানি দিয়ে একটি সফট ব্যাটার করে নেব। এই ব্যাটারটা একদম মসৃণ হতে হবে, নয়তো কিন্তু পিঠাগুলো ফুলবেও না এবং লামস থেকে যাবে। তো দেখুন কেমন হয়েছে ব্যাটারটা। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ food কালার। food কালার দিলে কালারটা অনেক বেশি সুন্দর আসে। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। একটি প্যান গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ মতো তেল। 1 চামচ হচ্ছে কম আছে এখানে। এখন একটি বড় সাইজের তেজপাতা নিয়েছি এবং ব্যাটারে ডুবিয়ে তেজপাতাটা কড়াইয়ে দিয়ে দিব। 30 সেকেন্ডের মতো ভাজার পর নিচের পাশটা যখন হয়ে যাবে উপর পাশটা উল্টিয়ে নিব। চুলার জালটা একদম কম রাখার চেষ্টা করবেন, নয়তো কিন্তু তাড়াতাড়ি পুড়ে যাবে। এখানে আর 30 সেকেন্ডের মতো ভাজার পর এখন আবার ব্যাটারে ডুবিয়ে নিচ্ছি। এখনও যারা একটি লাইক দেননি প্লিজ পেজটাকে লাইক দিয়ে সাথেই থাকুন এবং চ্যানেলটি subscribe করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো দিয়ে সাথেই থাকুন। আবার 30 সেকেন্ডের মতো ভাজার পর আবার অন্য পাশটা উল্টিয়ে নিব। নতুন সব রান্নার recipe দেখতে অবশ্যই চ্যানেলে ভিজিট করুন। উল্টোপাল্টা করে আবার ভেজে নেব, আবার ব্যাটারে ডুবিয়ে নেব। এভাবে আমি 4 বারের মতো ব্যাটারে ডুবিয়ে নিয়েছি। আপনারা যদি বেশি ফোলাতে চান তাহলে আবার বেশি নিতে পারেন, কিন্তু যেহেতু এখানে কম তেল দেওয়া তাই 4 বারের বেশি না দেওয়াই ভালো। এখন উপর থেকে আরও সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। যদি প্রয়োজন হয় তাহলে দিবেন, যদি প্রয়োজন না হয় তাহলে দিবেন না। তো এই পিঠাটা দেখেন কতটুকু ফুলকো হয়েছে এবং পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন সবগুলো পিঠা এভাবে করে বানিয়ে নিচ্ছি। এখন আপনাদের কেটে দেখাচ্ছি পিঠাগুলো কেমন হয়েছে। একবারই সফট হয়েছে আর খেতেও অনেক বেশি সুস্বাদু হয়েছে। নতুন আরও একটি recipe দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।